আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আপনারা এর মধ্যে অনেকে জানেন কুয়েত ফ্যামিলি ভিজিট ভিসা চালু হয়েছে, সবাই সবার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এমন একটা নিউজ হয়েছে। গণমাধ্যমে অনেক নিউজ হয়ে গেছে, নিউজ হয়েছে এবং কি আমি নিজেও একটা ভিডিও করছি যে কুয়েত ফ্যামিলি ভিজিট ভিসা চালু হয়েছে, আপনি ইচ্ছে করলে আপনার ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে কুয়েত আসতে পারবেন। তবে এক এক দেশের জন্য এক এক সিস্টেম বলা হয়েছে, আমি ভিডিওতে বলছিলাম। তবে কোন দেশের জন্য কী নিয়ম এটা এখনও তারা উল্লেখ করে নাই, এটা বলছিলাম। তো গতকালকে আরব টাইমসের মাধ্যমে একটা বিজ্ঞপ্তি আসছে। বিজ্ঞপ্তি হচ্ছে যে কি বাংলাদেশিরা কারা কারা এই ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে তাদের পরিবার নিয়ে কুয়েত আসতে পারবেন, এটা তারা প্রকাশ করছে গতকাল। তো কারা কারা আসলে এর আওতাভুক্ত আছেন, কারা কারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আমি আপনাদেরকে বলতেছি। সাংবাদিক এবং মিডিয়া কর্মী, পরামর্শদাতা, অর্থাৎ যারা গণমাধ্যমে কাজ করেন, সাংবাদিক মিডিয়াতে আছেন, তারা তাদের পরিবার পরিজন কুয়েত নিয়ে আসতে পারবেন। তারপর হচ্ছে যাই ম্যানেজার, ডাক্তার এবং ফার্মাসিস্ট, কূটনৈতিক, অর্থাৎ যারা ম্যানেজার আছেন, ডাক্তার আছেন, কূটনৈতিক যারা আছেন, তারা তাদের পরিবার ফ্যামিলি নিয়ে কুয়েত আসতে পারবেন ট্যুরিস্ট ভিসা নিয়ে। তারপর হচ্ছে যাই ব্যক্তিবর্গ, সিস্টেম বিশ্লেষক এবং কম্পিউটার প্রোগ্রামার, ব্যক্তিবর্গ যারা আছেন তারা এবং পাশাপাশি যারা কম্পিউটারে কাজ করেন, কম্পিউটার প্রোগ্রামার আছেন, তারা তাদের ফ্যামিলি নিয়ে কুয়েত আসতে পারবেন। তারপর হচ্ছে যে শেয়ার হোল্ডার, ডিরেক্টর এবং বিভিন্ন পদে অফিসারগণ, যারা শেয়ার হোল্ডারে আছেন এবং বিভিন্ন পদে যারা উচ্চ অফিসার আছেন, তারা তাদের পরিবার নিয়ে কুয়েত আসতে পারবেন। তারপর আছে আইনজীবী, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আইনজীবী, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, যারা আইনজীবী আছেন, ইঞ্জিনিয়ার আছেন, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন, অধ্যাপক, তারা তাদের পরিবার নিয়ে কুয়েত আসতে পারবেন। তারপর আছে বিচারক এবং প্রসিকিউটর, পাইলট, ব্যবসায়ী। বিচারক, প্রসিকিউটর, পাইলট, ব্যবসায়ী, যারা বড় ব্যবসায়ী আছেন, পাইলট আছেন, বিচারক আছেন, যারা বিচার করেন, তারা তাদের ফ্যামিলি নিয়ে কুয়েত আসতে পারবেন। এ হচ্ছে যে বাংলাদেশের জন্য তাদের রুলস। তো মাঝখানে আমরা যারা সাধারণ শ্রমিক আছি, আমরা তো হাই হতাশ করছিলাম, অনেক খুশি হয়েছিলাম। আসলে আমাদের খুশি হওয়ার মতন কিছু দেখতেছি না এখানে। তো শেষ পর্যন্ত আমরা রোহিঙ্গা রোহিঙ্গা রয়ে গেলাম, আমাদের জন্য আসা নাই ফ্যামিলি নিয়ে, ফ্যামিলিকে কুয়েত নিয়ে আসার জন্য আমাদের জন্য সিস্টেম চালু রাখা হয় নাই। এখানে যারা বড় বড় উচ্চ পদে আছে আসলে তাদের জন্য সিস্টেমটা করা হয়েছে।
আর আগে যে বেতনের একটা নির্ধারিত ছিল ওইটা বাতিল করে এ নতুন নিয়ম আনছে, মানে বেতন কোনো নির্ধারিত নাই। এখন বেতন নির্ধারিত না, এখন যাদের কথা বলছে বা এরা তো সব ডোনার, এদের আর বেতন কি আর নাও কি, এরা তো সব এমনিতে ডোনার পার্টি যাদের নাম উল্লেখ করা হয়েছে। তো আসলে আমরা সবাই অনেক খুশি হয়েছিলাম, কুয়েত প্রবাসী যারা আছে অনেকে চিন্তাধারা করছিলেন এই নিউজটা পাওয়ার পরে ফ্যামিলি নিয়ে আসবেন, পরিবার নিয়ে আসবেন, কুয়েত এক নজর দেখাবেন। তাদের আশাটা আর আসলে স্বপ্নটা পূরণ হচ্ছে না, এখানে শেষ। আসলে কুয়েতের আইন কানুন তো তারা কখন কি আইন করে কি সিস্টেম করে এটা মুশকিল, বলা মুশকিল। তারপরে আমরা কুয়েতের আইনকে শ্রদ্ধা করি, তারা যেটাই করে অবশ্য দেশের ভালোর জন্যই করতেছে, মঙ্গলের জন্য করতেছে। এটা হচ্ছে যে আমার কথা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।